সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরেকটা ম্যাজিক ভিডিও। এই ম্যাজিকটা লুডুর গুটি দিয়ে কিংবা তিনটে টাকার কয়েন দিয়ে অথবা যে কোনো তিনটে আলাদা আলাদা জিনিস দিয়ে ম্যাজিকটা দেখানো যেতে পারে। ম্যাজিকটা এতটাই ইন্টারেস্টিং, তোমরা যাকে দেখাবে সে নির্ঘাত চমকে যাবে এবং ভাববে যে তুমি এই ম্যাজিকটা কি করে তাকে দেখালে। তো প্রথমে আমি তোমাদের এই ম্যাজিকটা একবার করে দেখাবো, তারপরে এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা আমি তোমাদের শিখিয়ে দেবো যে তোমরা এটা তোমার বন্ধুদেরকে কিভাবে দেখাবে। দেখো, ম্যাজিকটা হচ্ছে এখানে আমরা তিন রঙের তিনটে লুডুর গুটি নিয়ে নিয়েছি। এই তিনটে গুটিকে, অর্থাৎ তিন রঙের তিনটে গুটিকে আমি আলাদা আলাদা কাগজে সবগুলোকে ঢেকে রাখবো এবং এলোমেলো করে দেব। তারপরে যাকে ম্যাজিকটা দেখানো হবে তাকে বলবো সে যে কোনো একটা গুটি যেন নেয়। তার মধ্যে কী রং আছে আমি দেখতে পাবো না, সেই গুটিটা সে নেবে এবং সে একটা এই বাস্কে রাখবে এবং একটা সে আমাকে দিয়ে দেবে। কিন্তু আমি না দেখেই আশ্চর্যজনকভাবে বলে দেব সে কোন রংটা নিয়েছে এবং সে আমাকে কোন রংটা দিল এবং এই বাস্কে সে কোন রংটা রেখেছে। এই ম্যাজিকটা লুডুর গুটি দিয়ে কিংবা তিনটে যে কোনো আলাদা আলাদা জিনিস দিয়ে দেখানো যেতে পারে। তবে একটি কথা বলবো, ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখলে তোমরা কিছু শিখতে পারবে না। ম্যাজিকটা ভালোভাবে শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো শুরু করার আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। ম্যাজিকটা তোমরা যাকে দেখাবে তাকে তোমরা সঙ্গে নিয়ে নেবে। তো আমি ম্যাজিকটা দেখানোর জন্য একজনকে সঙ্গে নিয়ে নিয়েছি। এবারে দেখো, এখানে যে কাগজের টুকরোগুলো রয়েছে এগুলো দিয়ে প্রথমে এই কাগজগুলোকে আমরা ফোল্ড করব। তো প্রথমে আমরা এই যে কাগজগুলো নিয়েছি, এই কাগজগুলোকে দিয়ে আমরা এই লুডুর গুটিগুলোকে ঢেকে দিচ্ছি। তো আমরা কাগজগুলোকে ফোল্ড করে নিলাম। এরপরে আমরা একটা গুটি দিয়ে আমরা স্টাপেল মেরে দিচ্ছি। তারপরে আমরা আরেকটা গুটিকেও স্টাপেল মেরে দিচ্ছি। তারপরে আমরা আরেকটা গুটিকেও স্টাপেল করে দিলাম। তো এর মধ্যে তিন রঙের তিনটে গুটি রয়েছে। এবারে আমি এগুলোকে একটু এলোমেলো করে নিলাম, বা আমি তাকে দিয়ে দিলাম যে তুমি একটু এলোমেলো করে এখানে রাখো। সে নিজের ইচ্ছা মতো এলোমেলো করে এখানে রাখবে। এবারে কিন্তু আমি বা সে কেউই জানে না যে কোন কাগজটার মধ্যে কোন রঙের গুটিটা রয়েছে। এবারে আমি ওকে বললাম যে তুমি এখান থেকে যে কোনো একটা গুটি তোলো। সে তার ইচ্ছা মতো যে কোনো একটা গুটি সে তুলে তার কাছে রাখবে। এরপরে তুমি এখানে যে দুটো গুটি রয়েছে আর একটা গুটি তোলো।
সে তার ইচ্ছা মতন আর একটা গুটি তুলবে। এই গুটিটাকে তুমি বাস্কের মধ্যে রাখো, সে বাস্কের মধ্যে রাখবে। তারপরে যে গুটিটা পড়ে রয়েছে সেটাকে বলবো যে তুমি এটা আমাকে দিয়ে দাও, সে আমাকে দিয়ে দেবে। এরপরে আমি তাকে বলবো, দেখো তোমার হাতে যে গুটিটা রয়েছে এটাই কি তুমি নেবে, না ওটা আমাকে দিয়ে তুমি এটা নেবে, সেটা তোমার ইচ্ছা, তুমি যেটা করবে করতে পারো।
না থাক, আমি এটাই নেব।
আচ্ছা, তুমি আরেকবার ভেবে দেখতে পারো, যদি মনে করো যে তুমি আমার হাতের গুটিটা তুমি নেবে বা তোমারটা আমাকে দেবে, তুমি দিতে পারো কিন্তু।
না, এটাই থাক।
আচ্ছা ঠিক আছে, ওটাই তোমার কাছে থাক। তাহলে দেখো আমাদের তিনটে গুটি কিন্তু তিন জায়গায় রয়েছে। এবারে দেখো আমি এই কাগজটা খুলছি, আমাদের কার কাছে কোন গুটিটা রয়েছে দেখো। এবারে একটু মন্ত্র করে নিলাম, যা গ্লিগলি ফু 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 গ্লিগলি ফু। এবারে দেখো, দেখো প্রথমে কি লেখা আছে বলো, আমার কাছে লাল। দেখো এবার তাহলে আমারটা খুলে দেখাই, দেখতে পাচ্ছ আমার কাছে লাল। এবারে দেখো পরে লেখা রয়েছে তোমার কাছে সবুজ। দেখো খুলে দেখো তোমারটা,
হ্যাঁ, সবুজ।
হ্যাঁ সবুজ। এবারে বাস্কেটটা খোলো, দেখো বাস্কেটটা কি রয়েছে।
হলুদ। কি চমৎকার! কি করে দেখালে তুমি?
সত্যি অসাধারণ, তাই না? তাহলে চলো এবারে আমি তোমাদের এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা শিখিয়ে দিই যে তোমরা এটা কিভাবে দেখাবে। তো প্রথমে তোমরা যাকে ম্যাজিকটা দেখাবে তাকে সঙ্গে নিয়ে নেবে এবং তিন কালারের অর্থাৎ তিন রঙের তিনটে লুডুর গুটি বা যে কোনো ধরনের কাগজ নিয়ে নিতে পারো। এছাড়াও তোমরা চাইলে তিন ধরনের তিনটে টাকার কয়েন নিলে হয়তো এক টাকা, দু টাকা, পাঁচ টাকা বা দশ টাকা, যে কোনো ধরনের তিনটে কয়েন নিলে, অথবা এছাড়াও তোমরা চাইলে যে কোনো ছোট ছোট জিনিস ব্যবহার করতে পারো। আর একটা কাগজে তোমরা এরকমভাবে লিখে রাখবে, আমার কাছে লাল, তোমার কাছে সবুজ, বাস্কে হলুদ। এটা লিখে তোমরা পাশে ভাঁজ করে রেখে দেবে। এরপরে তোমরা এই কাগজগুলোকে ঠিক ছোট ছোট কাগজ দিয়ে ভাঁজ করে স্টাপেল মেরে দেবে। তোমরা চাইলে এখানে সেফটি পিনও ঢোকাতে পারো। তো দেখো এই ম্যাজিকটা দেখানোর জন্য দুটো ট্রিক্স তোমাকে মনে রাখতে হবে, দুটো গোপন ট্রিক্স। প্রথম ট্রিক্সটা হচ্ছে তুমি যখন কাগজগুলোকে ভাঁজ করে এগুলোকে ঢুকিয়ে রাখবে, এরপরে যখন তুমি স্টাপেল করবে, দেখা গেল তুমি ধরে নাও এই লালটাকে দিয়ে তুমি স্টাপেল করছো, তো স্টাপেল করার সময় তোমাকে মনে রাখতে হবে লাল যে গুটিটা রয়েছে সেটার আমি পাশে ঠিক এইভাবে সোজা করে স্টাপেলটা মারলাম, আর সবুজ গুটিতে আমি ঠিক একটু বাঁকা করে স্টাপেলটা মারলাম, আর হলুদটায় আমি বাঁদিকে ঘেঁষে আমি স্টাপেলটা করলাম। এটাই হচ্ছে প্রথম ট্রিক্স। তোমরা যদি সেফটি পিন মারো তাহলেও ঠিক তোমাদেরকে মনে রাখতে হবে কোনটা কিভাবে তোমরা সেফটি পিন মারলে। এটা হচ্ছে প্রথম ট্রিক্স। তো প্রথম ট্রিক্সটা করার পরে তোমরা তাদেরকে বলবে বা তাকে বলবে যে কোনো তিনটে সে যেন তিন জায়গায় রাখে তার পছন্দ মতন। তো তার আগে তুমি এলোমেলো করে নিলে, এলোমেলো করে দিয়ে সে যেন তিনটে তিন জায়গায় রাখে। আচ্ছা, তুমি তাহলে তিনটে তিন জায়গায় রাখো। আমি ধরে নিলাম সে প্রথমে সবুজটা তুলল। এবার তুমি তো বুঝতে পারলে যে ওর হাতে সবুজটা গেছে, কারণ সবুজটা সোজা করে স্টাপেল মেরেছিলাম। এবারে তুমি তাকে বলবে এটা তুমি তোমার কাছে রাখবে না আমার কাছে দেবে। আমি ধরে নিলাম ওটা তোমাকে দিয়ে দিল, তাহলে তোমার কাছে গেল সবুজ। এবারে দেখো কাগজে লেখা রয়েছে আমার কাছে লাল, কিন্তু তোমার কাছে দেখো লালটা যায়নি, তোমার কাছে গেছে সবুজটা। এরপরে সে যদি হলুদটা ধরে তুমি বলবে যে ওটা বাস্কে রাখো, আর যদি লালটা ধরে তুমি বললে তার কাছে রাখো, সে তার কাছে রেখে দিল, হলুদটা বাস্কে রেখে দিল। দেখো চলে গেল হলুদটা বাস্কে, সবুজটা তোমার কাছে, লালটা ওর কাছে। এরপরে আমরা একটু ম্যাজিক টেজিক করব, তারপরে ওই লেখা কাগজটাকে সামনে রেখে রঙগুলো খুলবো, দেখি কার কাছে কি রং গেছে। এবারে দেখো ওই কাগজে কিন্তু লেখা আছে আমার কাছে লাল, কিন্তু দেখা যাচ্ছে আমার কাছে সবুজ চলে আসছে, কিন্তু কাগজে লেখা আছে আমার কাছে লাল, তোমার কাছে সবুজ। এই ক্ষেত্রে কি করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। যদি এরকম ঘটনা ঘটে কিন্তু অবশ্যই মনে রাখবে হলুদটা কিন্তু বাস্কে দেবে। এরকম ক্ষেত্রে তুমি করবে, তাকে তুমি বলবে যে তোমার হাতে যে গুটিটা রয়েছে সেটা তুমি আমাকে চাইলে দিয়ে দিতে পারো এবং আমার হাতে যেটা আছে সেটা তুমি নিয়ে নিতে পারো, এটা তুমি চাইলে করতে পারো। তখন সে যদি মনে করে তার গুটিটা তোমাকে দিয়ে দেয় এবং তোমারটা সে নিয়ে নেয়, তাহলেই ব্যাস কাগজের লেখা মতন তোমার কাছে লালটা রয়েছে, তার কাছে সবুজটা আছে। কিন্তু সে যদি কোনোভাবেই তোমার গুটিটা সে নিতে না চায়, সে যদি বলে না আমার কাছে এটাই থাক, আমারটাই থাক, তাহলে কিন্তু এই ক্ষেত্রে তোমার কাছে সবুজ রয়েছে কিন্তু কাগজে লাল রয়েছে। এই ক্ষেত্রে তুমি যেটা করবে, ওই কাগজটা তখন তুমি তার কাছে ধরে দেবে যে তুমি এবারে পড়ো। সে তখন পড়বে আমার কাছে লাল, অর্থাৎ তার কাছে লাল। যখনই সে খুলবে দেখবে সত্যি তার কাছে লাল। আর হলুদটা সবসময় বাস্কে রাখতে হবে। এই হলো ম্যাজিকের গোপন ট্রিক্স। এই ধরনের আরও ইন্টারেস্টিং ম্যাজিক এখনই দেখতে হলে এখানে ক্লিক করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং অবশ্যই কমেন্ট করবে ভিডিওটি তোমার কেমন লাগলো, কারণ তোমাদের কমেন্ট দেখে আমরা পরবর্তীতে আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। আর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ম্যাজিক পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।